হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? কমেন্টে জানিয়ে দিও। আমরাও ভালো আছি। আর দিনটা ছিল 2024 সালের সরস্বতী পুজোর দিন, যে দিনটাতে আজকে ছিল তোমার ভ্যালেন্টাইন্স ডে। তো আমরা তো ভ্যালেন্টাইন্স ডে পালন করতে পারছি না, কারণ কি আমরা তো সিঙ্গেল, কিন্তু আমরা সরস্বতী পুজোটাকে খুব ভালোভাবে এনজয় করছি। আরও আজকে ছিল হিয়ানের, এই যে আমাদের ছোট্ট বাবু হিয়ান, ওর ছিল hatekhori। ওর মাত্র 2 বছর বয়স, এখনই ওর hatekhori দিয়ে দিতে হচ্ছে, নয়তো পরের বছর হতে হতে hatekhori দেওয়ার আর সময় থাকবে না, ওই জন্য এবারটাই হয়ে যাচ্ছে।
আর
ঠাকুরমশাই অনেক কষ্ট করে ওর হাতে খড়িটা দেওয়ানোর চেষ্টা করছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম অটাই একমাত্র লেখা গেল, তারপরেরটা চলো তোমরা দেখে নাও কি হলো।
পয়সা দেবো, পয়সা দেবো। হ্যাঁ আমি একটু হাত দিয়ে ওই তো, বাহ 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 বাহ, এই তো সুন্দর।
<laughs>
আমি একটু একটু ধরে আর হাত দিতে দেবে না।
আরেকটা
লেখো লেখো, তুমি লেখো, তুমি লেখো, তুমি লেখো। যাক, একটা তো লিখে দিয়েছি, এখন ওই তুমি সাথে করি। হ্যাঁ, তুমি যতবার লেখো পারো। হ্যাঁ, আমি ধরে রাখলাম, তুমি লেখো লেখো, একটু লেখো। এই তো ঠিক আছে।
আরেকটা
আমি আমি আমি
একটু
একটু করে একটু করে একটু করে
আরেকটা লেখো বাবা, কি সুন্দর লিখেছো।
আর একটা একটা
আমার মনে হয় কি ও বুঝতে পেরে গেছে যে এই একটা যদি আমি লিখি তাহলে আমাকে সারা জীবন এরকম করে পড়াশোনা করে যেতে হবে, ওই জন্যে ও একটা লিখে আরেকটা লিখতে কোনোভাবেই রাজি হচ্ছে না, সব উঠিয়ে দিতে যাচ্ছে। ও এত প্রচণ্ড কান্না করছিল যে কিছু বলার নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে কান্না করছে। শেষমেশ ওকে উঠিয়ে নিয়ে যেতে হয়েছে, সাইকেল ঘোরাতে হয়েছে, তারপরে গিয়েও শান্ত হয়েছে। তো ঠাকুরমশাই বেয়াকুফ হয়ে গেল যে আমি একটাই লেখাতে পারলাম, আর লেখাতে পারলাম না। তো অনেকক্ষণ পরে ও একটু শান্ত হলো, আর আমরাও অঞ্জলিটা দিয়ে নিলাম। আর দিয়ে নেওয়ার পরে তারপরে আমরা আমাদের অঞ্জলি হয়ে যাওয়ার পরে আরও একজনরা ছিল, মানে ভাই বোনরা ছিল, ওরা বললো যে আমরাও অঞ্জলি দেবো। তো ঠাকুরমশাই আর কিছুক্ষণ থেকে ওদের অঞ্জলিটা দিয়ে নিল। আমার মাও প্রথমে অঞ্জলিটা দিতে পারেনি, কারণ মা স্নান করছিল, রেডি হচ্ছিল, গোছাচ্ছিল।
অল্প করে না, অল্প করে ফুল না, তারপর পরে নিয়ে
তো মা এখানে বসে গেছে আর সবাই অঞ্জলিটা দিয়ে নিচ্ছে।
সচন্দনং তুলসী বিলপত্রাঞ্জলি,
তো ঠাকুরমশাই শান্তির জল ছিটিয়ে দিচ্ছে সবাইয়ের মাথায় টাথায়, তো অঞ্জলিটা দিয়ে নেবে। তা
সচন্দনং তুলসী বিলপত্রাঞ্জলি ওই সরস্বতী। আবার দুবারই হয়েছে। আজ একবার দাও।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি মা সরস্বতী। জয় জয় দেবী। প্রণাম করে এবার প্রণাম করো।
ওরম কপালে দিয়ে এরকম করে অঞ্জলি
দাও ওখান থেকে। হ্যাঁ, ওই তো, বাহ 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 বাহ, খুব হয়ে গেছে।
তো বাহ, হয়ে গেছে।
এইবার প্রণাম করো সব। সর্বমঙ্গলে মঙ্গল্যাম শিবে সর্বত্র সাধিকে শরণত্রম বকে।
তো এবছরে অঞ্জলি দেওয়াটা শেষ হলো সবার, আর ঠাকুরমশাইকে এবার প্রণাম করে নিচ্ছে, দক্ষিণার টাকাটাও দিয়ে দিচ্ছে ঠাকুরমশাইকে। আর আমরা গেছিলাম একটু ঘুরতে, পুজোটা শেষ হয়ে যাওয়ার পরে আমি বিশেষ করে বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে গেছিলাম। তোমরা কে কোথায় গেছিলে ঘুরতে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। হিয়ান এখানে বসে কী যেন একটা খাচ্ছিল, ঠিক তখনই ঠাকুরমশাই ওকে একটু ডেকে নিল, কিন্তু ও কোনোভাবেই ঠাকুরমশাইয়ের কাছে যেতে রাজি হচ্ছে না।
এই আবার ঠাকুরমশাই আমাকে কি করতে ডাকছে? আবার লেখাবে নাকি?